আসসালামু আলাইকুম। আপনারা সবাই জেনে আনন্দিত হবেন যে ফুড বাজার এই বছর 6 বছরে পদার্পণ করতে যাচ্ছে। সো এই উপলক্ষে কিন্তু ফুড বাজারে হিউজ একটা সেল যাচ্ছে, সেটা হচ্ছে মাছের উপরে স্পেশালি। আর সেই সাথে আকলু ভাইয়ের এএনএইচ প্লাজা আমাদের এই বছরই ওপেন হলো। সো আমাদের এই ব্যাংকুইটিং হলটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সুন্দর সাইজের ব্যাংকুইটিং হল আমাদের কমিউনিটির জন্য। সো আমরা এই ব্যাংকুইটিং হলে একটা ইভেন্ট করতে যাচ্ছি এবছর। আর প্রথমবারের মতন এই ব্যাংকুইটিং হলে আমরা একটা ইভেন্ট করছি, সেটা হচ্ছে হালাল ফুড উইকেন্ড। এটা আমরা ফেস্টিভ্যাল বলছি না, বাট আমরা চাচ্ছি যে আপনারা কমিউনিটির সবাই আসবেন। আমরা প্রায় 30টা স্টলের মতন এখানে রাখবো শুধু ফুড। সো আমরা চাই বিভিন্ন অঞ্চলের, আমরা জানি আমাদের বাংলাদেশ হচ্ছে 64টা জেলা, বাট 64টা স্টল আমাদের এখানে আমরা অ্যাকোমোডেট করতে পারছি না। বাট আমি আশা করব যে 30টা ফুড স্টলে আমরা 64টা জেলার খাবার যেন পাই। সো এই আয়োজনটা আমরা করতে পারছি। সো আকলু ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ব্যাংকুইটিং হলটা দেওয়ার জন্য এবং সার্বিক সহযোগিতা করার জন্য। সো আপনারা যারা যারা ফুড বাজারে এই সেলের শপিং করতে আসবেন, গ্রসারি বাজার করতে আসবেন, অবশ্যই উল্টা দিকে হচ্ছে এনএইচ প্লাজা, যেখানে আমাদের এখানে ফুড একটা উইকেন্ড যাচ্ছে, হালাল ফুড উইকেন্ড, 11 তারিখ এবং 12 তারিখ চলবে হচ্ছে একদম দুপুর 12টা থেকে একদম রাত 8টা বা 8:30 পর্যন্ত। এবং আরেকটা বিশেষ আয়োজন আমরা যেটা 11 তারিখে করতে চাচ্ছি, যে এখানে মিউজিকেরও আয়োজন থাকছে। আমাদের যারা এখানে গুণী শিল্পীরা আছেন, তারা 11 তারিখে এই যে স্টেজ দেখতে পাচ্ছেন, স্টেজে পারফরমেন্স করবে। সো এখানে গান হবে, খাওয়া দাওয়া হবে। এনএইচ প্লাজার কিন্তু অন্যান্য দোকানপাট আছে পাশেই, ওখানেও সেল চলবে, বিভিন্ন রকমের কেনাকাটা হবে। সো একটা মেলা মেলা উৎসব উৎসব ভাব এই সামারে আমরা উপভোগ করব। আপনারা সবাই চলে আসবেন বেকটন ফুড বাজারে 11 তারিখ এবং 12 তারিখ শনিবার এবং রবিবার।
স্টল বুকিংয়ের জন্য কি করতে হবে আপা?
স্টল বুকিংয়ের জন্য আমাদের একটা ফ্লায়ার আছে, ফ্লায়ারে দুইজনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করলে হবে। 2 দিনের জন্য হচ্ছে 200 পাউন্ড স্টল ফিস। সো একদিনের জন্য আসলে আমরা স্টল দিতে পারছি না, যারা স্টল নেবে 2 দিনের জন্য নিবে, 2 দিনের জন্য স্টল ফিস হচ্ছে মাত্র 200 পাউন্ডস।
Assalamu alaikum everyone. The reason behind this is Nishat Khushbu, it's not me. She came up with the idea because আমার ফুড বাজার and কাঁচা বাজার মাছর সেল হইব, anniversary sale. So we had a little chat and she thought, why don't we do something else opposite? So then she came up with this idea যে একসাথে, because there's going to be thousands of people coming here, so আমরা একটু এক্সট্রা সার্ভিস দেওয়া যায় কিতা। Then we thought যে একটা ফুডর একটা ফেস্টিভিটি দিলে I think people will like it. অনেক শপিং করলো, পরে এখানে আসিয়া বিভিন্ন স্ট্রিট ফুড খাইয়া গেল, ট্রাই করলো। I think it's be brilliant idea, সবার লাগি ভালো হইব অ্যান্ড দেখা হইব সবার লগে। I'll be here all day and আমার কাছে লাগে this is gonna be a great thing, something unique. হালাল ফুড এটা কমপ্লিটলি ফ্রি ইভেন্ট। আপনারা আইতা, কিছু সিটিং থাকবো, বইয়া খাইয়া যাইতা, ট্রাই করতা বিভিন্ন অল বাংলাদেশি, সারা অল রাউন্ড বাংলাদেশ সব ধরনের ফুড থাকবো, স্ট্রিট ফুড স্পেশালি।
আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে এখানে কিন্তু প্রায় 500টা গাড়ি ফ্রি পার্কিং আছে। সো আপনারা কিন্তু গাড়ি পার্কিং নিয়ে কোনো টেনশন করবেন না। আর বেকটন স্টেশন কিন্তু একদমই কাছে, literally 5 minutes walking distance. So যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য এখানে ভালো ব্যবস্থা আছে, একদম ফ্রি পার্কিং।
স্টলের মধ্যে যদি যারা স্টল বুকিং দিতে চান, এখন আমি মনে করি আমাদের টাইমটা খুব কম, কারণ অনেকে অলরেডি বুকিং দিয়ে দিচ্ছে। যারা এখনও বুকিং দিতে চান, আমাকে বা আমার নাম্বারে ফোন করতে পারেন। এবং আরেকটা নাম্বার থাকবে, আমাদের একটা ফ্লায়ার আছে, পোস্টার থাকবে, পোস্টারের মধ্যে দুইটা নাম্বার আছে, একটা আমার নাম্বার, আরেকটা হচ্ছে আমাদের কামরুল ভাই নামে ওনার নাম্বার থাকবে। তো আপনারা এই দুইটার মধ্যে বুকিং দিয়ে দিতে পারেন এবং 2 দিনের জন্য কিন্তু 200 পাউন্ড। এবং বুকিং দিতে হলে 2 দিনের জন্য দিতে হবে, আপনি একদিনের জন্য দেন বা 2 দিনের জন্য দেন, 200 পাউন্ডে পে করতে হবে।